Hey guys, welcome back to my channel Happy With Mousumi. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের কলোনিতে saraswati puja, আর এখানে চলে আসার পর থেকে কলোনিতে এরমভাবেই পুজোটা এনজয় করি। আগে তো স্কুল কলেজে আমাদের ওখানে সব জায়গাতেই হয়। তো চলুন, আমি এখন রেডি হয়ে গেছি, তো বেরোনো যাক।
তো আমি এখন চলে এসেছি আমাদের কলোনি, যেখানে পুজো মণ্ডপ আছে। আর এটা হচ্ছে ফিক্সড করা আছে, মানে পুজো মণ্ডপটা। এখানেই গণেশ পুজো হয়, এখানেই saraswati puja হয়, দুটো পুজোই হয়। তো এখন পুজো শুরু হবে, মানে পুরোহিতজি এসে গেছে, জাস্ট এসছে, আমরাও এসছি। তো পুজো এখন শুরু হয়ে গেছে। আমাদের থেকে এদের পুজোটা একটু আলাদা রকম টাইপের হয়। এদের অঞ্জলি একবারই, আমাদের যেরকম তিনবার হয়, এখানে অঞ্জলিটা একবারই হয়। আর পুজোটাও একটু আলাদা রকমের হয়।
দাপয় স্বাহা। এদম শ্বেতবরাহায় নমো নমঃ ভগবতে বরাহরূপায় ভূর্ভুবঃ স্বাহা। তদিত্বं তন্মে দাপয় স্বাহা। যজ্ঞবরাহায় ওম নমো ভগবতে বরাহরূপায় ভূর্ভুবঃ স্বাহা। তদিত্বं তন্মে দাপয় স্বাহা। ওম হরিঃ বাবগান saraswati वर्जेभि वर्जनपतेः यज्ञवष्टध्याय वशः स्वाहा। পাবমানসভ্যः हम बाबगान saraswati वर्जेभि वर्जनपतेः यज्ञवष्टध्याय वशः स्वाहा। पावमानसभ्यः हम बाबगानः saraswati वर्जेभि वर्जनपतेः यज्ञवष्टध्याय वशः स्वाहा। पावमान।
পুজো শেষ হয়ে গেছে, আর এখন প্রসাদ দিয়ে দিয়েছে সবাইকে। আর আছে খিচুড়ি ভোগ, সেটা নিয়ে চলে যাব ঘরে। আর আরুষ এখন হাতে ধাগা বাঁধছে। এর আগে ছিল সেটা গণেশ চতুর্থীর সময় বাঁধা হয়েছিল, সেটা এত মাস গেছে। আর এখন আবার saraswati পুজোয় বাঁধছে, এটা আবার কয়েক মাস চলে যাবে। তারপরে আবার যখন গণেশ পুজো আসবে তখন আবার এরকমভাবে রোটেশন করে করে চলতে থাকে। আর এখানে সৃষ্টি, মানব তিনজনে মিলে একটু ফটো সেশন হলো। ওর সন্তোষের শরীরটা একটু খারাপ, তাই আসতে পারেনি।
তো এই যে খিচুড়ি ভোগ যেটা আমি ঘরে নিয়ে চলে এসেছি, আর এটাই আজকে আমাদের লাঞ্চ। আর আজকের ব্লগটা এটুকুই ছিল, মিনি ব্লগ। আর আমার saraswati puja এখন এরকমভাবেই কাটে, আলাদা করে আর সেই ইন্টারেস্টটা নেই, তবুও যাই মণ্ডপে, কারণ এখন ছেলের জন্য যেতে হবে। আর আমাদের ওখানে যেরকম সুন্দরভাবে পুজো হয়, এখানে অতটাও মানে হয় না, মানে নিয়মগুলো আলাদা আলাদা, সব জায়গার নিয়ম তো আর একরকম হয় না। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ওখানে কেমনভাবে সবাই এনজয় করলেন সেটাও আমায় কমেন্ট করে জানাবেন। আর কিছু পিক শেয়ার করে দিলাম। তো আজকের মতো আসলাম, টাটা, সবাই ভালো থাকবেন।
টাটা।